আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি আমি BD Vlogger Shathy। অনেক সকালবেলা একদম 5:30 বাজে এক রেডি টেডি হয়ে গাঠি পুচকা বেঁধে চলে যাচ্ছি। আমাদের ভ্যাকেশন শুরু হচ্ছে, সেই জন্যই আজকের পর থেকে ভ্যাকেশনের ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করব। কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি রোমা, ইটালির রাজধানী, যেখানে অনেক হিস্টোরিক্যাল জায়গা আছে, অনেক অনেক অনেক। আসলে আমার কাছে এর আগেও আমি রোম শহর ঘুরে এসেছি, কিন্তু এই প্রথম আমার ছোটো মেয়ে নাবা ওয়াসি যাচ্ছে। নাবাও অনেক ছোটোবেলায় গিয়েছে, ওরও কিছু মনে নেই। মোট কথা আমার দুই বাচ্চার জন্য ওদের কাছে এই ট্রিপটা, এই ভ্যাকেশনটা অনেক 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 আকর্ষণীয় হবে আশা করি। অনেক ভোরবেলা যেহেতু আর ভ্যাকেশন মোটামুটি সবারই ভ্যাকেশন শুরু হয়ে গেছে, শহর একেবারেই খালি। এই সময়টা সাধারণত মানুষের যারা চাকরিজীবী তারা দেখা যায় রাস্তায় ব্যস্ততা থাকে, কিন্তু এইখানে আজকে কিন্তু কিছুই নেই। শহর একেবারেই খালি হয়ে গেছে, এদিক সেদিক মানুষের দৌড়াদৌড়ি খুবই কম। হাঁটতে হাঁটতে একদম চলে এসেছি স্টেশনে। স্টেশনের এই জায়গাটা দেখে খুব অবাক লাগছে, কারণ একে তো সকালবেলা আজ শহরে মানুষও নেই, বিকেল হলে হয়তো বা দুপুরের টাইমে একটু মানুষজন থাকে, কিন্তু সামার ছাড়া এই জায়গাটায় যে কী পরিমাণ মানুষ থাকে কন্টিনিউ। আর যেহেতু স্টেশনে আসলে তো হাজার রকমের মানুষ থাকবে। এখনও স্টেশনের ভোর যেহেতু সকালের আলোগুলি কিন্তু এখনও নিভায়নি, দেখতে ভালোই লাগছিল। এই তো আমরা তো তিনজন আগে আগে হেঁটে এসেছিলাম, আর আমার হাজব্যান্ড একটু পিছনে ছিল, সেও চলে এসেছে এখন। প্রথমে ভেবেছিলাম স্টেশনে আসার পরে এটা হয়তো আমাদের ট্রেন, পরে দেখলাম যে না, এটা আমাদের ট্রেন না, ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। আমরা সাধারণত এখানে ট্রেন এতক্ষণ দাঁড়িয়ে থাকে না। এরপরে বুঝলাম কেন এটা দাঁড়িয়েছিল, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। লিফটের এখানে দাঁড়িয়ে আছে, নাবাকে বললাম মা আমার জন্য একটা কফি নিয়ে আসো, কারণ সকালবেলা যেহেতু সারা আগের দিন রাতে ওইভাবে কাঠি পুচকা বেঁধে মানে এই কাজ করতে করতে আর কি বলে এটাকে ঘুমটা তেমন হয়নি, তো ঘুম হওয়ার জন্য, ঘুম ভাঙানোর জন্য এখন এক কাপ কফির পালা। বললাম না অনেকক্ষণ ধরে প্রায় 10 মিনিট না, 10 মিনিট না, 5-10 মিনিটের মতো কাছাকাছি আমরা কিন্তু এখানে কন্টিনিউ দাঁড়িয়ে আছি। এতক্ষণ একটা ট্রেন, সবাই বলে না যে এখানে কিসের জন্য এতক্ষণ ধরে, পরে দেখলাম এই ট্রেনের যে টিটি প্লাস ড্রাইভার দুজনে কফি খেতে গেছে। কফি ব্রেক নিয়ে তারা কি বলে এই যে সাথে যে বাড়া ছিল এই বারে তারা কফি খেতে গিয়েছিল দুইজনেই, যার জন্য ট্রেনটা স্থির ছিল। কি মজা না, আমার কাছে না খুব হাসি পাচ্ছিল যে ট্রেনটা রেখে গিয়েছে, কি সুন্দর, কারো কোনো ই নেই, যার যার মতো যার কাস্টমাররা, সরি কাস্টমার বলে প্যাসেঞ্জাররা ট্রেনে উঠে গিয়েছে। এই তো এখন আমাদের কফি নিয়ে, গাঠি ফুচকা নিয়ে লিফট দিয়ে নেমে এখন আমাদের বিনারিও মানে প্ল্যাটফর্মে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। একদম নীরব কয়েকজন মানুষ যারা আমাদের মতো একেবারেই প্রয়োজনীয় মানে যে জার্নি করবে তারাই একমাত্র স্টেশনে বসে আছে। আমরা আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছি। বেশিক্ষণ অবশ্য অপেক্ষা করতে হয়নি, কফিটা খেয়ে নেই। কিন্তু নাবা ভুলে কি বলে এটাকে, চিনি আনিনি। এত সকালবেলা এত তিতা কফি। আমি আবার বিস্কিট নিয়ে গিয়েছিলাম, বিস্কিটের প্যাকেট থেকে দুটো বিস্কিট দিয়ে খেয়ে নিলাম। সকাল সকাল খালি পেটে তো আর কফি খাওয়া যায় না। এই তো আমাদের ট্রেন চলে এসেছে, এখন ট্রেনে ওঠার পালা। আমরা প্রথমে মনসা শহর থেকে মিলান সেন্ট্রালে যাব, এরপর আমরা রোমের উদ্দেশ্যে রওনা দিব। সেটাই আজকে ছোট্ট করে ভিডিওটি শুরু করেছিলাম আর কি। বেশ সম্পূর্ণ হয়তো শেয়ার করব না, শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে এই জন্য। আর এখানে ট্রেন তো কম বেশি সবাই আমার আগের ভিডিওগুলিতে দেখেছেন, ট্রেনেও খালি, একেবারেই নাই যাত্রী, যেহেতু ভোরবেলা। আর ভোর আর আসলেই নাই, এখন মানুষজন কম, হয়তো মিলানো সেন্ট্রালে অতটা যাওয়ার প্রয়োজন বোধ করে না। এই তো বাচ্চারা যার যে ট্রেন নিয়ে জায়গা নিয়ে বসে গেছে। এখানে তো আর সিট নাম্বার দেওয়া থাকে না, যার যে পছন্দ মতো গিয়ে বসে যায়, টিকিট কাটলেই হলো। যাচ্ছি আর ভালোই লাগছে। আশা করি আজকের জার্নিটা বা আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক বাটন চাপ দিন। আমার মোটামুটি যেই পরিমাণ ভিউ হয়, যারা দেখে তারা একটা করে লাইক বাটন চাপ দিয়ে দিলে কি হয় বলেন তো দেখি। আমি একটু শ্যুট করতে নিয়ে ব্যস্ত আর আমার উনি মোবাইল দেখা নিয়ে ব্যস্ত। চেষ্টা করছিলাম যে একটু সুন্দর করে ভিডিও করে, জানি না কতটুকু পারি, তবে ভালো লাগে। এই তো দেখতে দেখতে মিলানো সেন্ট্রালে চলে এসেছি। আমার সেন্ট্রালের যে স্টেশনের ওই যে উপরে যে ছাউনিটা, এটা আমার কাছে খুবই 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 ভালো লাগে, দেখতে ভালো লাগে। আর এত মানে ঠান্ডা এখানে না, আসার পরে 10 মিনিটও অপেক্ষা করতে হয়নি, আমাদের ট্রেন চলে এসেছে। কিন্তু ট্রেনের আমরা যেদিকে ছিলাম এইখানে ছিল 12 নাম্বার, মানে কি বলে বগি নাম্বার 12, আর আমাদের ছিল 2। এই পুরা ট্রেনটা, এতখানি লম্বা ট্রেনটা দৌড় দিয়ে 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 গিয়ে তাড়াতাড়ি করে হেঁটে ওঠা হলো। এই তো এখন আমরা ট্রেনে বসে গিয়েছি, আল্লাহর নাম নিয়ে এখন ট্রেনটা রওনা দিলেই ভালোই ভালোই। এই যা, অবশ্য এখন যে ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু আমি চলেই এসেছি রুম থেকেই আপনাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি। এত গরম, দৌড়াদৌড়িতে না গরম লেগে গেছে, তাই একটু যেহেতু এসি ছাড়া, তাই একটু কি বলে চুলটা ছেড়ে একটু ঢং ঢং করছি মেয়েকে। <laughs> তারা তো খুবই খুশি চাচার বাসায়। ও আপনাদেরকে তো বলাই হয়নি, রোমে আমার দেবর থাকে, আমরা ওর দেবরের বাসায় উঠবো, ওইখানেই ওদেরকে নিয়ে সবাই একসঙ্গে ঘোরাঘুরি করব। আশা করি আমার এই জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার কাছে তো ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, আমার লাভলি লাভলি ভিউয়ার্সদের তো অবশ্যই ভালো লাগবে আশা করি। এই যে আল্লাহর নাম নিয়ে ট্রেনে রওনা দিয়ে দিলাম। এটা রোম মিলান থেকে রওনা দিয়ে দিয়েছি। এখন আমাদের মাঝখানে বেশিক্ষণ অবশ্য থাকবে না, মানে এক জায়গায় শুধু একটা শহরে স্টপেজ দেবে, সেটা হচ্ছে বোলোনিয়া। আর একদম 3 ঘন্টা 3.25 ঘন্টায় আমরা রোম শহরে পৌঁছে যাব আশা করি। এটা স্পিডটা কী পরিমাণ হয় ট্রেনের, আমাদের মানে দেখলে ট্রেনের ভিতরে কিন্তু বসে থাকলে বোঝা যায় না ওটার স্পিড নিয়েছে। দূরের গাছগুলি দেখলে মনে হয় কি হ্যাঁ হ্যাঁ কিছুই মনে হচ্ছে না, কিন্তু সামনের যে গাছগুলি এই মানে যেগুলি পাস হচ্ছে সেইগুলি দেখলে খেয়াল করলে বোঝা যায় কতটুকু স্পিডে যাচ্ছে। এটা একদম হাই স্পিডে যায়, এর উপরে মনে হয় আর কোনো এত স্পিডের কোনো ট্রেন ইটালিতে আছে কিনা আমার জানা নেই, তবে আমার জানা মতে এটাই হাই স্পিড। তবে আরেকটা জিনিস অবাক হয়েছি, আমি এই পর্যন্ত অনেকবার মোটামুটি রোম মিলান যাওয়া আসা করেছি, এরকম হাই স্পিডের যে ট্রেনগুলি সেগুলি সব সময় নিয়েছি, কখনো নাস্তা দেয়নি। তো বাহ, আমাদের টিকিটের সাথে কমপ্লিমেন্ট হিসেবে এই নাস্তাগুলি ছিল, নাস্তা, কফি যা বা জুস, পানি এইগুলি ছিল। আমি তো দেখে অবাক, তাই একটু শ্যুট করলাম, সাজিয়ে রেখেছি। ক্ষুধা নেই কারো, কারণ ক্ষুধা লাগেই নি, এই জন্য রেখে দিয়েছি। যার যদি বাচ্চাদের ক্ষুধা লাগে তাহলে খেয়ে নেবে। ওয়াসি অবশ্য জুস নিয়েছিল অরেঞ্জে, এই জন্য বললাম যে শুধু খালি পেটে অরেঞ্জ জুসটা না খেয়ে একটা বিস্কিট খেয়ে বা দেখো ভিতরে কী দিয়েছে, পরে তো দেখলামই একটা বিস্কিট দিয়েছে, বিয়স দিয়েছে, যে ওটা খেয়ে তারপরে ই করো। তো আজকের এই পর্যন্তই। রোমে গিয়ে আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও শেয়ার করব। ভালো থাকবেন সবাই।